আসসালামু আলাইকুম, সবাইকে শুভ সকাল। আমি অনেক দিন ধরে ভিডিও দিই না, এটা আমার অনেক আগের একটা ভিডিও। মাঝে আমি অনেক দিন অসুস্থ থাকার জন্য আমার পড়া হয়নি, তো সেজন্য ভিডিও করা হয়নি আর ভিডিও দেওয়া হয়নি। এ ভিডিওতে আমি 2 দিনের রুটিন শেয়ার করছি, আর রুটিনগুলো হচ্ছে 12 ও 13তম দিনের। আশা করি আমাকে এখন থেকে আপনারা সবাই নিয়মিত পাবেন, অর্থাৎ নিয়মিত ভিডিও পাবেন। আমার জন্য দোয়া করবেন আমি যেন শারীরিক এবং মানসিকভাবে সুস্থ থাকি, কারণ আমি শারীরিক সুস্থতার থেকে এখন আমি মানসিক ডিপ্রেশনে খুব বেশি আছি, সেজন্য আমার জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ আপনাদের সবাইকে সুস্থ রাখুন শারীরিক এবং মানসিকভাবে, কারণ সুস্থতা অনেক বড় একটা নিয়ামত। আল্লাহ আমাদেরকে অনেক নিয়ামত দিয়েছেন, অনেক কিছু দিয়েছেন, রিজিক দিয়েছেন। সবচেয়ে বড় রিজিক হচ্ছে সুস্থতা। যে আসলে অসুস্থ সেই বোঝে সুস্থতার কত মূল্য। যে সুস্থ থাকে তখন বুঝতে পারে না, অসুস্থ হলে বোঝা যায় যে আসলে সুস্থতা কত বড় একটা জিনিস। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক ও কমেন্ট করবেন, আর আমার চ্যানেলে নতুন হলে একটা সাবস্ক্রাইব করে দেবেন। ওকে বন্ধুরা, সবাই ভালো থাকবেন, দোয়া করি। Tata, bye bye. ও হ্যাঁ, আমার একটি হচ্ছে ফেসবুক পেজ আছে, সবাই পারলে ফেসবুক পেজটিতে একটু ফলো দিয়ে আসবেন। ওকে, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।